আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নিজের বাইক SP 125, এই বাইকটার একটা জিনিস খুব ভালো লাগছে, যেটা স্ট্যান্ড, এই স্ট্যান্ডের সাথে একটা সেফটি একটা ফিচার দেওয়া, যে আমি যদি গাড়িটা স্টার্ট করি তবে স্টার্ট হবে, বাট স্টার্ট হবে সব হবে, কিন্তু গাড়িটা রান করলে যদি একটা গিয়ার ফেলা হয় তাহলে স্টার্ট বন্ধ হয়ে যাবে, মানে গাড়ি রান হবে না। আমি সেই হিসাবে দেখাই, এখানে আপনাদের আগেই দেখাইছি যে এটা কিল সুইচ এবং স্টার্ট সুইচ এক জায়গায়। এখানে আমি স্টার্ট করলাম, স্টার্ট করার পর আমি যদি এখন এই যে এখানে আমার স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা থাকা অবস্থায় কখনো স্ট্যান্ডের এই মার্কটা আছে, আমার গাড়িটা রান হবে না। আমি যদি একটা গিয়ার ফেলি কিন্তু সামনে যাবে না, স্টার্ট বন্ধ হয়ে যাবে। আমি একটা দেখাই, যেমন এখানে আমার একটা যদি আমি এখন একটা ক্লিক করি, আমি ধরেন এখনই একটা গিয়ার ফেললাম, কিন্তু স্টার্ট বন্ধ হয়ে গেছে, মানে আমার এই স্ট্যান্ড তোলা আছে, এই কারণে গাড়িটা যাবে না, মানে স্টার্টটা বন্ধ হয়ে গেল। এখন বলার কথা হলো যে এটার এত গুরুত্ব কেন, আমি গুরুত্ব দিচ্ছি কেন? আমার কাছে মনে হচ্ছে এটা খুবই গুরুত্ব, because এইটা দিয়ে যদি আপনি কোনো সময় মনে না থাকে যে আপনার স্ট্যান্ড আছে কি না আছে, তাহলে আপনি খুব সহজেই যখন আপনি যাইতে যাবেন আপনার মনে করা লাগবে না। এটা খুব ভালো একটা ফিচার। আমার মনে হয় বাংলাদেশে যত মোটর বাইক আছে সব বাইকে এই ফিচারটা লাগানো দরকার, কারণ অনেক সময় স্ট্যান্ড পড়ে থাকলে, স্ট্যান্ড ফেলে রাখলেও দুর্ঘটনা ঘটে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ একটা ফিচার। যা হোক, বিষয়টা ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।